এসে আমরা দেখো এই হোটেলটায় ছিলাম, এখন বেরিয়ে যাচ্ছি। সকাল 10টা বাজে, আমাদের ফ্লাইট রয়েছে 12টা 15, লেট হয়ে গেছে। মাম্মামকে খাওয়াতে পারিনি সকালবেলা। তো একদম পাশে আমরা রয়েছি, চেন্নাই প্ল্যাটফর্মের পাশেই রয়েছে। এখান থেকে ধরবো মেট্রো, হেঁটে যেতে 5 মিনিট লাগবে আমাদের। প্রচুর ব্যস্ত, তাড়াতাড়ি করে হাঁটছি। এই দেখো একদম মেন রোডের পাশেই আমরা ছিলাম। এই যে মেন রোড, আর 5 মিনিট হাঁটলেই প্ল্যাটফর্ম রয়েছে, তারপর হচ্ছে মেট্রো রয়েছে সব। এই দেখো এটা চেন্নাই সেন্ট্রাল। কি রোদ! চলো এবার যাই হেঁটে হেঁটে। আমরা এখন আছি, মেট্রো টিকিট কাটা হয়ে গেছে, 5 নম্বরে গিয়েছে। মাম্মা দেখো কি করছে। চলো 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 চলো, পাঁচে পাঁচে, এটা এক, এটা এক। মাম্মা এই দেখো, দেখেছো কি খুশি ও। ও কিন্তু সকাল থেকে এখনো কিছু খায়নি, কি খুশি মেয়েটা। চলো আমরা এখন মেট্রো ধরবো, পাঁচে দিয়েছে আমাদেরকে। চিনি না জানি না, তবুও চিনে চিনে যেতে হচ্ছে আমাদের। মেট্রো চলে এসছে। এখানকার সিস্টেম আলাদা চেন্নাইয়ের। দেখো এই গেট খুলবে। মেট্রো থেকে নেমে গেছি, এবার আমরা যাচ্ছি এয়ারপোর্টের দিকে। এই দেখো একদম কাছেই কিন্তু এয়ারপোর্ট। যদি তোমরা মেট্রোতে আসো, আমরা তো চেন্নাই সেন্ট্রাল থেকে আসলাম। ওই দেখো জয় আর ভাই চলে গেছে আগে, আমি আর মাম্মাম পরে। 11টা বাজে, আমাদের 12টা 10-এ ফ্লাইট রয়েছে। না এয়ারপোর্ট প্রচুর হ্যাপা, জয় আমাদের সঙ্গে যেতে পারছে না, বড় লাগেজ কাউন্টার আটকে গেছে, ও পরে ফ্লাইটে যাবে 3টের সময়। এই যে যাচ্ছি আমরা, ফ্লাইটে এখন উঠবো। পাপা করছে, আমরা এয়ার ইন্ডিগোতে উঠে গেছি। সানবীর পাপা আসতে পারেনি, কারণ আমাদের অনেকটাই লেট হয়ে গেছে, বড় লাগেজ আমাদের আনতে দেয়নি। জয় পরে ফ্লাইটে আসবে 3টের সময়। কত হ্যাপা হলো আজকে একটু লেটের জন্য।
आरामदायक और बेहतर बना पाएंगे।
আমাদের ব্যাগে যা যা ছিল, মামামের ইলেকট্রিক কেটেল থেকে আরম্ভ করে চার্জার, ল্যাপটপ সব কিছু বের করতে হয়েছে।
हमें बेहद खुशी है कि हम आपको हमारे देश के साथ जोड़ सके। प्रस्तुत है आपके लिए इंडिया माई इंडिगो। धन्यवाद।
তারপর সার্ফ নিয়ে গেছিলাম মামামের জামা কাপড় ধোয়ার জন্য, ওইগুলো।
Ladies and gentlemen, boys and girls, welcome on board flight 6E6326.
কি যে হ্যাপা আমাদের এয়ারপোর্টে পোয়াতে হলো। আর জয় তো আসতেই পারলো না আমাদের সাথে, জয় আবার পরের ফ্লাইটে আসবে, 3টের সময় flight রয়েছে।
Kolkata is approximately 2 hours away. Our aviators today are Captain Emre and First Officer Balu.
বড় লাগেজটা আমাদেরকে দেয়নি, ওই কারণে লাগেজ শুদ্ধ জয় পরে আসবে, আবার 3000 টাকা pay করতে হবে জয়কে।
Alongside our lead cabin crew members, Donish, and cabin crew members, Angam, Aigul, and I'm Smita.
এই যে ভাই আর আমি যাচ্ছি।
We speak English and Hindi. Some of us also speak Tamil and Turkish. From always safe to service from the heart, we are committed to making your journey hassle-free and comfortable.
তো চলো আমাদের এখন
आएगा मेरा फोन करो, मैं लड़का वहाँ से चली लाके बेटे को भेजूंगा, बेटे के साथ से, बेटे के साथ है जाके बेटे के साथ है, पता नहीं देखना सुनने चली जगह।
কোনটা? হ্যাঁ, এটা এটা। ভেবেছিলাম মাম্মা ভয় পাবে ফ্লাইটে উঠে, দেখো মনের সুখে খেলছে,
आपके पसंद के स्नैक के साथ आपकी पसंद का एक बेवरेज भी शामिल है। अपनी ट्रे टेबल्स तैयार रखें, हम जल्द ही आपके स्नैक्स लेकर आएंगे। Ladies and gentlemen, our 6EE service will start shortly. If you have bought a snack and have a change in your seat, please let us know for us to serve you.
দেখেছো একটু ভয় পাচ্ছে না।
Do browse our menu in the Hello 6E magazine and let us know if you would like to buy a snack, which comes along with a beverage of your choice. Get your tray tables ready. We will come by soon. Sit back, relax, and let's have a snack.
গেছি কলকাতা, এই দেখো মাম্মাম ঘুমিয়েছিল, এখন নামলো। আর ব্যাগের জন্য দাঁড়িয়ে রয়েছি, লাগেজের জন্য। আর এই দুটো লাগেজ আমাদের কাছে ছিল, বাট যেটা বড় লাগেজ সেটা আমাদেরকে আনতে দেয়নি, ওই কারণে জয়কে আবার পরের ফ্লাইটে আসতে হচ্ছে। জয় আসতে ফোন করলো আমাকে 3টে বাজে, বললো এখন ওর ফ্লাইট ছাড়বে। আর আমরা তো কলকাতা পৌঁছে গেছি। কি অবস্থা আমাদের, এত মানে বড় একটা ভুল হয়ে গেছে, এত লেটে আমরা বেরোলাম। তো চলো বাড়িতে গিয়ে হবে কথা, এখন লাগেজটা নিই। মামামের খিদে পেয়ে গেছে, দেখো ঘুমও পেয়ে গেছে। ব্যাগের জন্য দাঁড়িয়ে রয়েছি, গাড়ি চলে এসেছে, এখন ব্যাগটা কখন আসবে ওয়েট করছি। দেখো লাগেজটা কখন আসবে সেটাই, দেখো সবার লাগেজ আসছে, পেয়ে গেল, আমাদের লাগেজটা আসবে কখন জানি না। ফাইনালি এখন ব্যাগ পেলাম। মামা, এই মামা, সানভি, এই মামা, চলো ব্যাগ পেয়ে গেছি। দেখো এই ব্যাগটার জন্য আমরা দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ, ওয়েট করছিলাম। চলো চলো চলো, ভাবি কোথায় বসেছে? আমরা এই নামলাম, গাড়ির জন্য আমরা ওয়েট করছি। দেখো সকাল থেকে কিছু খাইনি, মেয়েটা ঘুমও পেয়েছে, আর সবে আমরা এই নামলাম। আর জয় তো এখনো আসেনি, জয় আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যাবে। পাপা, সানভি, সানভি।